আসসালামু আলাইকুম। আমরা এই যে মানে সেভেন আপ খাওয়ার জন্য কয়েকজন ভাই এখানে আছি আর কি। আমি আছি, যে আমাদের ভাই আছে মাসুদ ভাই, তারপর হচ্ছে দীপু ভাই আছে, আর আমরা আছে আমাদের সাদ্দাম ভাই, মানবিক সাদ্দাম আর কি। আর এই পাশে আছে ওই যে আমার শ্বশুর চাচা, যিনি সেভেন আপ ক্রয় করেছেন।
সেভেন আপ ক্রয় করেছেন যিনি।
আসলে প্রকৃতপক্ষে এটা একটা মানে এটা আসলে ডেট যে নাই, এটা আমার শ্বশুর মানে দেখে কিনে না।
ডেট নাই তখন ক্রয় করবো কে? এই দোকানদারের নামে মামলা দিয়ে দিব।
এটা আসলে এই ডেট ছাড়া মাল যে দোকানদার বিক্রি করতেছে, এটা কিন্তু এক ধরনের দণ্ডনীয় অপরাধ।
না, সেও না, আমার কাছে সেও আছে।
হ্যাঁ, এই ডেট ছাড়া মাল এটা খাইলে পারা অবশ্য আমাদের পেটেও সমস্যা হইতে পারে অথবা বিপজ্জনক কোনো ঘটনাও ঘটতে পারে।
দোকানদারের নাম নাই
যাই হোক, এই যে ডেট ছাড়া মানে মাল বিক্রি করা, এটা যে দণ্ডনীয় একটা অপরাধ, এটা সকলের জানা উচিত।
হয় না না, আমি লুঙ্গি পয়সা দিয়ে গিয়েছে।
এবং কি এই ধরনের পণ্য যাতে বিক্রয় না করে, এবং কি আপনারা যারা এই ধরনের পণ্য ক্রয় করবেন তারা অবশ্যই গায়ের ডেটটা দেখে নেবেন, যাতে এই ডেটগুলো আছে কিনা অবশ্যই আপনারা দেখে কিনবেন।
দেশবাসী যারা সেভেন আপ খাবেন তারা কিন্তু সতর্ক, খুব সতর্ক।
আর এই সেভেন আপ অবশ্যই মানে বর্জন করা উচিত, যদিও এটা আমাদের মানে এই ইসলামের উপরে একটা ব্যাপক ক্ষতিকারক একটা আছে, মানে প্রভাব আছে, যেটা ইসরায়েলি পণ্য বলি আমরা আর কি। যাই হোক, এটা যেই কেনেন না কেন, যে কোনো পণ্য যখন কিনেন সবাই একটু ডেট দেখে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ।